বিধবা ভাতা অথবা বার্ধক্য ভাতা আপনারা যারা পেয়ে থাকেন তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর আমরা আজকের এই ভিডিওতে আপনাকে আপডেট হিসেবে দেব। ফেব্রুয়ারি মাসের বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা যেটা, সেটার যে পেনশনের টাকাটা সেটা কিন্তু আজকে থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করে দিয়েছে। আজকে থেকে যে ফেব্রুয়ারি মাসের বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার পেনশনের টাকাটা যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে লাইভ প্রমাণ হিসেবে কিন্তু দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আমি কিন্তু যে স্টেটমেন্টে রয়েছি সেটা কিন্তু একটা ব্যাংকের ই স্টেটমেন্টের উপর রয়েছে। আপনাকে কিন্তু প্রমাণ হিসেবে দেখাবো যে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার যে ফেব্রুয়ারি মাসের টাকাটা সেটা কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে আজকে থেকে ঢোকা শুরু হয়ে গেছে। এখানে ট্রানজ্যাকশান যে ডেটটা সেটা কিন্তু দেখুন দশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারির দশ তারিখে কিন্তু ট্রানজ্যাকশানটা করা হয়েছে। এবং এখানে ডিপোজিটের অ্যামাউন্টটা দেখুন এক হাজার টাকা। আমরা সকলেই জানি যে বয়স্ক ভাতা এবং বার্ধক্য ভাতার যে অ্যামাউন্টটা সেটা কিন্তু এক হাজার টাকা প্রতি মাসে কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরকারের পক্ষ থেকে ক্রেডিট হয়। এবং এখানে ন্যারেশনটা দেখলে আপনি বুঝতে পারবেন, দেখুন ডব্লিউসিডি widow pension, অর্থাৎ এই যে টাকাটা এটা কিন্তু widow পেনশনের তরফ থেকে কিন্তু উইমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ঢোকানো হয়ে গেছে। তো অবশ্যই যদি আপনি বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা পেয়ে থাকেন, যদি এখনও পর্যন্ত আপনার না ঢুকে থাকে, অপেক্ষা করুন, এক থেকে দুদিনের ভিতরে আপনার অ্যাকাউন্টেও কিন্তু বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার যে ফেব্রুয়ারি মাসের পেমেন্টটা সেটা কিন্তু অবশ্যই ক্রেডিট হয়ে যাবে। আর যদি ক্রেডিট হয়ে থাকে অবশ্যই কোন জেলা থেকে বলছেন এবং কবে ক্রেডিট হলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।